গত ষোলো জুন নির্বাচন কমিশন গঠিত হওয়ার পর থেকেই ডাকসু নিয়ে ঢাবি শিক্ষার্থীদের মধ্যে তৎপরতা বাড়ছে। বিভিন্ন বিশ্লেষণে দেখা যায়, ডাকসুতে এবার সবচেয়ে ভালো অবস্থানে আছে islami chhatra shibir. এই সংগঠনের সবচেয়ে জনপ্রিয় নেতা সাদিক কায়েমকে অনেকেই দেখছেন ডাকসুর পরবর্তী ভিপি হিসেবে। তবে গুঞ্জন আছে সাদিক কায়েম এবারকার ডাকসু নির্বাচনে অংশ নেবেন না। এর মূল কারণ হতে পারে তিনি এখন ঢাবি শিবিরের সাথে যুক্ত নন। ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের সাবেক এই সভাপতি এখন ছাত্র শিবিরের কেন্দ্রীয় প্রকাশনা সম্পাদকের দায়িত্বে আছেন, যার ফলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিবিরের দায়িত্বে থাকা ছাত্রনেতাদের মধ্য থেকেই প্যানেল ঘোষণা হবার সম্ভাবনা বেশি। এক্ষেত্রে ঢাবি শিবিরের সভাপতি এস এম ফরহাদ ভিপি এবং সাধারণ সম্পাদক মহিউদ্দিন খান জিএস পদে লড়তে পারেন। ছাত্র শিবিরের কেন্দ্রীয় প্যানেল অনেকটাই চূড়ান্ত হলেও কৌশলগত কারণে এখনই তা প্রকাশ করছে না সংগঠনটি। তফসিল ঘোষণার পর প্যানেল প্রকাশ করবে তারা। তবে হলের সংসদে তারা কোনো প্যানেল দেবে না। কর্মী সমর্থকরা সেখানে স্বতন্ত্র অ্যাক্টিভিস্টদের সঙ্গে জোটবদ্ধ হয়ে নির্বাচনে অংশ নেবে, যাদের shibir সমর্থন দেবে। ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র শিবিরের সাধারণ সম্পাদক মহিউদ্দিন খান বলেন, হলে আমাদের কমিটি নেই বলে এখনই প্যানেল দেওয়ার পরিকল্পনা নেই। তবে যারা হলে কাজ করছেন তারা নির্বাচনে অংশগ্রহণ করবেন। এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখপাত্র উমামা ফাতেমা বলেছেন, ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন জাতীয় নির্বাচনের চাপে পড়ে এখন ডাকসু নির্বাচনের জন্য তড়িঘড়ি করছে। যখন শিক্ষার্থীদের পরীক্ষা ছিল না তখন ডাকসুর কথা মনে করে নাই, কিন্তু এখন বিশ্ববিদ্যালয়ের প্রতিটি ডিপার্টমেন্টে পরীক্ষা, যার ফলে অনেকেই এই ডাকসু থেকে দূরে থাকবে। জুলাই আন্দোলনের ধারাবাহিকতায় গঠিত গণতান্ত্রিক ছাত্র সংসদ কেন্দ্রীয় প্যানেল ও কর্মপরিকল্পনা প্রায় চূড়ান্ত করেছে। সংগঠনের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার আহ্বায়ক আব্দুল কাদের ভিপি এবং কেন্দ্রীয় সদস্য সচিব আবু বাকের মজুমদার জিএস পদে প্রার্থী হবেন। সংগঠনটি প্যানেলে ছোট ছাত্র সংগঠন প্ল্যাটফর্ম ও স্বতন্ত্র অনলাইন অ্যাক্টিভিস্টদের যুক্ত করার চেষ্টা করছে। আব্দুল কাদের জানান, আমরা একটি অন্তর্ভুক্তিমূলক প্যানেল দেওয়ার চেষ্টা করছি, যাতে আদিবাসী, প্রতিবন্ধী, সনাতন ধর্মাবলম্বী এবং ছয় থেকে সাতজন নারী শিক্ষার্থীও প্রতিনিধিত্ব পায়। অন্যদিকে ছাত্রদলের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সাধারণ সম্পাদক নাহিদুজ্জামান শিপন বলেন, বর্তমান প্রশাসন শিক্ষার্থীদের নিরাপত্তা দিতে ব্যর্থ হওয়ায় প্রশাসনিক সংস্কার প্রয়োজন। উপাচার্য, প্রক্টর সহ সংশ্লিষ্টদের ব্যর্থতার দায় স্বীকার করে পদত্যাগ করাকে তিনি সংস্কারের শর্ত হিসেবে উল্লেখ করেন। বর্তমান প্রশাসনের অধীনে তফসিল ঘোষিত হলে ছাত্রদলের অবস্থান কি হতে পারে তা নেতাকর্মীদের মতামতের ভিত্তিতে সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানান নাহিদুজ্জামান শিপন।